থামো!
ভাইয়া, আপনি কেন ইয়ানের দিকে যাচ্ছেন?
ইউএনইউ আমাকে বার্তা পাঠিয়েছে, লিখেছে ইয়ানশুন কোনো শান্তি চুক্তি চায় না, সেই সাথে ওইতে হামলার প্রস্তুতি নিচ্ছে।
চিঠিটা আসল তো?
আমি লেখা যাচাই করেছি, অবশ্যই আসল।
কিন্তু ভাইয়া, চিঠিতে ইউএনইউএ যা লিখেছে তা নিজেই মানছে না। তারপরও যদি এগিয়ে যান, অনেক মানুষ প্রাণ হারাবে, শান্তি আজীবনের জন্য নষ্ট হবে।
অপেক্ষা করতে পারবো না, এখনই যেতে হবে। চলো।
থামুন, যাবেন না।
সরে যাও বলছি। চলো। সরবে কিনা বলো।
সরব না।
সরে যাও।
না।
হুম,
হ্যাঁ,
My lord,
আমরা এগিয়ে যাব, চলো।
তোমরা সবাই থামো। উত্তর ইয়ানের দায়িত্ব এখন আমার কাঁধে। আমি মহারাজের 13তম প্রিন্স। ইয়ানে অনুপ্রবেশ করে তোমরা ভুল করেছো।
ইউয়ান সং, আমরা বিদ্রোহী ইয়ানশুনকে হত্যা করতে এখানে এসেছি। ও ইয়ান দখল করেছে, আমাদের শান্তি প্রস্তাবও ফিরিয়ে দিয়েছে। যদি ওকে ছেড়ে দেই, সবাই মনে করবে ওয়েরা দুর্বল হয়ে গেছে।
কথা শুনুন, ইয়ানশুন বিনা কারণে বিদ্রোহ করেনি। প্রিন্স হিসেবে আমাদেরও দায়িত্ব আছে। দোষ কার তা আগে বিবেচনা করতে হবে, তারপর শান্তি চুক্তি। তারপরও যদি কেউ যুদ্ধ করতে চায় তাহলে আমি আপনার পাশে থেকে লড়াই করব।
ইউয়ান সং, কেন একজন বিদ্রোহীকে বাঁচানোর চেষ্টা করছো? এত অল্প সময়ের মধ্যেই কি ইয়ানের বাতাস কি তোমাকে বদলে দিয়েছে? তোমার কি মনে আছে তুমি ইউয়ান বংশের ছেলে? এই বিদ্রোহী চাঙান দখল করতে গিয়েছিল, অসংখ্য সাধারণ মানুষ ওর হাতে প্রাণ হারিয়েছে। ভাই ইউয়ানশি হংচুয়ানের যুদ্ধে প্রাণ হারিয়েছে। তুমি কি সব ভুলে গেছো?
না, ভুলিনি। তাহলে ওদের কথাও বলুন। ইয়ান পরিবারের যাদেরকে হত্যা করা হয়েছে ওদের কি হবে? যে নিরপরাধ মানুষগুলোকে ইয়ানে হত্যা করা হয়েছিল, আপনজনদের হারানোর কঠিন ব্যথা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে ওদের কথা কেন ভাবছেন না? ইয়ানশুনের মনেও একই কষ্ট।
তুমি বোকা। একজন বিদ্রোহীর সাথে তুমি প্রিন্সের তুলনা কোন সাহসে করছো?
ওরা সবাই সমান, দুটো আলাদা প্রাণ। ভাইয়া, নিজের হাত হারানোর পর বুঝতে পেরেছি শরীরের অঙ্গ হারালে মানুষের মনে আসলে কতটা কষ্ট হয়। কষ্টটা বুঝেছি। আপনারা কোনো যুদ্ধ বাঁধালে কতজন নিজের অঙ্গ হারাবে তা জানেন? ভাইয়া, আপনার কাছে ভিক্ষা চাইছি, চলুন ফিরে যাই।
যদি আমাদের যেতে না দাও তাহলে তোমাকে হত্যা করে লাশের উপর দিয়ে আমরা যাব।
ঠিক আছে, যদি তাতেও ইয়ানে অভিযান বন্ধ হয়, যদি হংচুয়ানকে এই যুদ্ধে বিধ্বস্ত না হতে হয়, তাহলে আমাকে মারুন। যদি বাবা কখনো কাউকে হত্যা করার আগে যাচাই করতেন, তাহলে কখনো এসব হতো না, আমাদের মধ্যে ঝামেলাও হতো না। বাবার সিদ্ধান্তগুলো ভুল ছিল, কিন্তু আমরা কেন চোখ বুজে থাকব? আমি জেনে শুনে ভুল করতে দিতে পারি না, তাহলে আরো বহু মানুষ কষ্ট পাবে। তবুও যদি আপনি যুদ্ধ করতে চান, আমার লাশের উপর দিয়েই যেতে হবে।